ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ফ্লেভার, না ঝাল না মিষ্টি, টক মিষ্টি একটা ফ্লেভার। সো আপনারা আসলে অবশ্যই মরিচের মিষ্টিটা ট্রাই করবেন, আমি মনে করি এটা খুব বেশি ভালো লাগবে। ইন্টারেস্টিং নাম দিয়েছে ওনারা প্রত্যেকটা মিষ্টির। এটা নাকি খেজুর গুড়ের মালাই চপ।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের আইনুর মিষ্টান্ন ভান্ডারের পক্ষ থেকে যে 2 মাস ব্যাপী মেলাটা ছিল সেউজগাড়ি আমতলা মোড়ে, এটা আজকেই শেষ হতে যাচ্ছে, 2 মাস ব্যাপী যেহেতু ছিল। তবে আপনারা চাইলে কিন্তু সপ্তাহে 6 দিনই পেতে পারেন। তার জন্য আপনাদেরকে জামুরহাটে যেতে হবে। জামুরহাটে আমাদের ওখানে 6 দিনই এই কাঁচামরিচের, খেজুরের গুড়ের সহ বিভিন্ন রকমের প্রায় 14 থেকে 15 আইটেমের রসগোল্লা পেয়ে যাবেন। আর ঈদের পরে আমরা এটা আবার মেলা আকারে করবো কিনা সেউজগাড়িতে, সেটা আসলে পরে চিন্তা ভাবনা করবো আর কি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আইনুর মিষ্টান্ন ভান্ডারে। এই মিষ্টান্ন ভান্ডারটি আমতলা মোড়, bogura সদর, সেউজগাড়িতে অবস্থিত। সো আমি আজকে এখানে মরিচের মিষ্টি, গুড়ের মিষ্টি এবং এদের কিছু স্পেশাল মিষ্টি ট্রাই করার জন্য চলে এসেছি। সো আজকে আমি আপনাদের খুব বেশি ডিটেইলস বলবো না, বাট আমার ফিলিংসটা শেয়ার করবো শুধু, যে আসলে আমাদের এখানকার মিষ্টিগুলোর টেস্ট কেমন, আমি সেই ফিলিংসটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি এখানকার মিষ্টির যে বৈশিষ্ট্য আমি শুনলাম এসে, সো আপনাদের অনেক ভালো লাগবে। চলুন টেস্ট করা যাক। গুড়ের মিষ্টিটা অনেক সুন্দর, গুড়ের মিষ্টিটার টেস্ট কিন্তু অনেক ভালো, অনেক ইউনিক লাগছে আমার কাছে।
আপু, এই যে এগুলা সবই আরো।
দেখতে পারতেছেন খুব রসালো। আসলে আমি কখনো মরিচের মিষ্টি শুনি নাই, লাইফে ফার্স্ট টাইম, আমি জানি না, সো আমি ট্রাই করে দেখি। এটার যে একটা কেমন ফিলিংস আমি আসলে বলে বোঝাতে পারবো না, মানে একটা অন্যরকম ফিলিংস, বাট খুব সফট, মুখে দিলেই মিশিয়ে যাচ্ছে। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ফ্লেভার, না ঝাল না মিষ্টি, টক মিষ্টি একটা ফ্লেভার। সো আপনারা আসলে অবশ্যই মরিচের মিষ্টিটা ট্রাই করবেন, আমি মনে করি এটা খুব বেশি ভালো লাগবে। ইন্টারেস্টিং নাম দিয়েছে ওনারা প্রত্যেকটা মিষ্টির। এটা নাকি খেজুর গুড়ের মালাই চপ। সো দেখুন দুধটা কিন্তু খুব সুন্দর ঘন। অ্যামেজিং টেস্ট। কিন্তু আমার কাছে রিয়েলি মরিচের মিষ্টিটা একদম ডিফারেন্ট লাগছে, ইউনিক কিছু ট্রাই করলাম আজকে।